বিশ্বকাপের আগে বড় ত্যাগ, বড় সিদ্ধান্ত। কোটি দর্শকের সামনে ঝলমলে বিগ ব্যাশ লিগ ছেড়ে একেবারে ভিন্ন পথে হাঁটলেন ট্রাভিস হেড। অস্ট্রেলিয়ার এই বিধ্বংসী ওপেনার জানিয়ে দিলেন, এবার লক্ষ্য একটাই, বিশ্বকাপ। অ্যাশেজে রাজত্ব করার পরও বিশ্রাম নয়, বরং শরীর মন প্রস্তুতির নতুন অধ্যায়। শুধু হেড নন, কামিন্স, হেজেলউড, Cameron Green সবাইকে ঘিরে তৈরি হয়েছে বড় পরিকল্পনা। অস্ট্রেলিয়া কি আবার বিশ্বকাপে ভয়ঙ্কর রূপে ফিরছে? চলুন জেনে নিই বিস্তারিত। বিশ্বকাপ যত ঘনিয়ে আসছে, ততই বড় বড় সিদ্ধান্ত নিচ্ছে ক্রিকেটের পরাশক্তিরা। এবার সেই তালিকায় সবচেয়ে আলোচিত নাম অস্ট্রেলিয়ার বিধ্বংসী ওপেনার ট্রাভিস হেড। টানা তৃতীয় মরশুমের মতো বিগ ব্যাশ লিগ না খেলার সিদ্ধান্ত নিয়েছেন তিনি। Cricket Australia স্পষ্ট করে জানিয়েছে, আসন্ন আইসিসি টি-টোয়েন্টি বিশ্বকাপকে সামনে রেখেই এই বড় সিদ্ধান্ত। বিশ্বকাপ আয়োজন হচ্ছে ভারত ও শ্রীলঙ্কায়। উপমহাদেশের কন্ডিশন, ব্যস্ত সূচি আর ইনজুরির ঝুঁকি সবকিছু মাথায় রেখেই ট্রাভিস হেড নিজের শরীর ও ফর্মকে সর্বোচ্চ পর্যায়ে রাখতে চান। তাই ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের ঝলকানি ছেড়ে জাতীয় দায়িত্বকেই বেছে নিয়েছেন তিনি। সম্প্রতি শেষ হওয়া অ্যাশেজ সিরিজে ট্রাভিস হেড ছিলেন অস্ট্রেলিয়ার সবচেয়ে বড় অস্ত্র। ইংল্যান্ডের বিপক্ষে পাঁচ টেস্টে তিনি করেন ছশো উনত্রিশ রান, যা ছিল পুরো সিরিজের সর্বোচ্চ। আগ্রাসী ব্যাটিং, চাপের মুখে ইনিংস গড়া, সব মিলিয়ে অস্ট্রেলিয়ার চার এক ব্যবধানে সিরিজ জয়ে হেডের অবদান ছিল অপরিসীম। এমন দুর্দান্ত পারফরমেন্সের পর অনেকেই ভেবেছিলেন হেড হয়তো বিগ ব্যাশে নামবেন, কিন্তু ঠিক উল্টো সিদ্ধান্ত নিলেন তিনি। Cricket Australia মনে করছে, দীর্ঘ অ্যাশেজ সিরিজের ধকল কাটাতে এবং বিশ্বকাপের জন্য নিজেকে শতভাগ ফিট রাখতে এই বিরতি তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুধু ট্রাভিস হেড নন, অস্ট্রেলিয়ার আরও কয়েকজন তারকা ক্রিকেটারও বিগ ব্যাশের বাইরে থাকছেন। Cameron Green ইতোমধ্যেই নিশ্চিত করেছেন তিনি এবারের বিগ ব্যাশ খেলছেন না। ইংল্যান্ডের বিপক্ষে তিনটে টেস্ট খেললেও তার এখনও বিগ ব্যাশের কোনো চুক্তি নেই। তার ওপর দু হাজার চব্বিশ সালের শেষ দিকে বড় ধরনের পিঠের অস্ত্রোপচার হয়েছিল, ফলে পুরোপুরি ফিট হওয়াটাই এখন তার প্রধান লক্ষ্য। লক্ষ্য একটাই, বিশ্বকাপে অস্ট্রেলিয়ার জন্য নিজেকে প্রস্তুত করা। অন্যদিকে Pat Cummins ও জশ হেজেলউডের ব্যাপারে এখনও চূড়ান্ত কোনো ঘোষণা দেয়নি Cricket Australia. তবে জানা গেছে, কামিন্স পিঠের সমস্যায় ভুগছেন এবং হেজেলউডের হ্যামস্ট্রিংয়ে চোট রয়েছে। ধারণা করা হচ্ছে, বিশ্বকাপের আগে তাদের নিয়ে কোনো ঝুঁকি নিতে চাইছে না বোর্ড। এই পুরো বিষয়টি পরিষ্কার করে ব্যাখ্যা করেছেন ক্রিকেট অস্ট্রেলিয়ার জাতীয় দলের জেনারেল ম্যানেজার Ben Oliver. তিনি বলেন, পাঁচ ম্যাচের অ্যাশেজ সিরিজ ছিল অত্যন্ত কঠিন। আমরা প্রতিটি খেলোয়াড়ের সঙ্গে আলাদা করে পরিকল্পনা করেছি। Ben Oliver আরও যোগ করেন, আমাদের লক্ষ্য হচ্ছে অ্যাশেজের ধকল কাটিয়ে ওঠা এবং সামনে থাকা আন্তর্জাতিক ম্যাচগুলোর জন্য প্রস্তুতি নেওয়া, বিশেষ করে আইসিসি টি-টোয়েন্টি বিশ্বকাপ। তিনি জানান, যেখানে সম্ভব সেখানে খেলোয়াড়রা বিগ ব্যাশে নিজেদের ক্লাবের হয়ে খেলছেন। তবে যারা ইনজুরি বা অতিরিক্ত চাপের মধ্যে আছেন, তাদের ক্ষেত্রে ভিন্ন পরিকল্পনা নেওয়া হয়েছে। সব মিলিয়ে স্পষ্ট, অস্ট্রেলিয়া এবার বিশ্বকাপকে কোনোভাবেই হালকাভাবে নিচ্ছে না। তারকা খেলোয়াড়দের বিশ্রাম, ফিটনেস ম্যানেজমেন্ট আর দীর্ঘমেয়াদী পরিকল্পনা সবকিছু মিলিয়ে তৈরি হচ্ছে এক ভয়ঙ্কর অস্ট্রেলিয়া। আগামী এগারো ফেব্রুয়ারি বিশ্বকাপ অভিযান শুরু করবে অস্ট্রেলিয়া। কলম্বোতে গ্রুপ বিতে তাদের প্রথম ম্যাচ আয়ারল্যান্ডের বিপক্ষে।
প্রশ্ন একটাই, এই প্রস্তুতি কি অস্ট্রেলিয়াকে আরেকবার বিশ্ব চ্যাম্পিয়ন বানাবে? উত্তর মিলবে মাঠেই।